তো hello guys, mister Rana businessman চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ভাই লোক, তোমাদের জন্য আজকে একটা ব্যবসা নিয়ে চলে এসেছি, ফুলের ব্যবসা। ফুলের ব্যবসা করে মাসে 15 থেকে 30 হাজার টাকা ইজিলি কী করে আর্নিং করা যাবে পুরো ডিটেলস এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা আর কি চ্যানেলে নিউ আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম ইউনিক ইউনিক ভিডিও আমি ডেলি আপলোড করতে থাকি। তো তোমার সবার প্রথমে একটা জিনিস বুঝতে হবে, এই ফুলের ব্যবসা করার জন্যে কত টাকা লাগবে ফুল কিনতে, যেটা আর কি সবথেকে ইম্পর্টেন্ট। 1000 থেকে 3000 টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। ঝুড়ি আর বালতি যেটা আর কি 300 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি অন্য অন্য কিছু জিনিস কিনতে চাও সেটা 2000 টাকার মধ্যে কিনে নাও, তাহলে কত হচ্ছে এখানে মোট 1500 থেকে 4000 টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। লাভ কত হবে দিনে যদি তোমার 2200 টাকা থেকে 2800 টাকা অবধি লাভ হয়ে যায়, তাহলে মাসে 15,000 থেকে 30,000 টাকা আর্নিং। মানে বুঝতে পারছো ব্যবসাটা অনেক ভালো একটা ব্যবসা, তোমরা করলেই করতে পারো, অনেক বেশি আর্নিং হবে। তোমাদের মনে হয়তো এখন প্রশ্ন আসছে এই ব্যবসাটা কোথায় বসালে আর কি বেশি চলবে। এই ব্যবসাটার ডিম্যান্ড সবথেকে বেশি হচ্ছে মন্দিরের, বিয়ে অনুষ্ঠানে, বাজারে, এই সব জায়গায় এই ব্যবসাটার অনেক বেশি ডিম্যান্ড, এই সব জায়গায় ব্যবসাটা অনেক বেশি চলবে। কোথা থেকে ফুল কিনবে তোমাদের মনে হয়তো এখন প্রশ্ন আসতে পারে। লোকাল কোনো দোকানে চলে যাও, বড় দোকান ফুলের দোকানে চলে যাও, ওখান থেকে ফুল কিনে নাও। না হলে ফুলের কোনো একটা বাজার থাকে, ভোরবেলা চলে যাও, 6টা থেকে 5টার মধ্যে ভোরবেলায় চলে যাও, ওখান থেকে কম দামের মধ্যে ফুল কিনে এনে বাজারে বেশি দামে বিক্রি করতে পারবে। ঠিক আছে। সবথেকে জনপ্রিয়তা ফুল, মানে যেই সব ফুল মানুষরা অনেক কেনে সেই সব ফুলই কিন্তু বিক্রি করতে হবে। যেমন এখনকার মানে যুগে কোন কোন ফুলের ডিম্যান্ড বেশি, যেমন গাঁদা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা, ঠিক আছে, জুঁই, সূর্যমুখী, ঠিক আছে, এইসব ফুলের অনেক ডিম্যান্ড, এইসব ফুল অনেক কিনতে চায় লোকে, এইসব ফুল অনেক বিক্রি হয়। কোথায় বিক্রি করবে, মানে কোথায় দোকানটা আর কি স্টার্ট করবে, রাস্তার ধারে, ঠিক আছে, করতে পারো, অনেক ভালো চলবে। বাজারের মধ্যে এই ব্যবসাটা দিতে পারো, অনেক ভালো চলবে। ফুলের দোকান, ঠিক আছে, ফুলের দোকানে তুমি সাপ্লাইও করতে পারো ফুলগুলো, সেটাও হবে। বিয়ে বাড়ি অনুষ্ঠানও করতে পারো, সেটাও হবে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট আমি বলবো মন্দিরের পাশে দিতে পারো, অনেক ভালো চলবে। কী কী লাগবে তোমাদের মনে হয় তখন প্রশ্ন হচ্ছে কী কী লাগবে। প্লাস্টিক, যেইটা আর কি ফুলগুলো কিনছো খরিদ্দারকে বিক্রি করার জন্য প্লাস্টিক লাগবে, সেটা আর কি সবথেকে ইম্পর্ট্যান্ট। 100 থেকে 150 টাকার মধ্যে একটা প্লাস্টিকের বান্ডিল কিনে নাও, হয়ে যাবে অনেক দিন। ট্রে, পানি রাখার বালতি, মানে জলগুলো যখন একটু শুকিয়ে যাবে পানি জল দেওয়ার জন্য একটা পানি রাখার বালতি রেখে দাও, ওর মধ্যে ঠান্ডা জল রাখার জন্যে, ঠিক আছে। এবারে ঠান্ডা জল, যে বালতিটাকে জল রাখছো ওই জলটা কিন্তু গরম হলে চলবে না, ঠান্ডা জল রাখবে। আর তোমাদের এখন একটা কথা বলে দিচ্ছি, তোমরা এই ব্যবসাটা স্মলভাবে স্টার্ট করবে নাকি বিগভাবে স্টার্ট করবে নাকি নর্মালভাবে স্টার্ট করবে? আমি তো বলবো যে তুমি স্মলভাবে স্টার্ট করো। স্মল মানে অনেক ছোটোভাবে স্টার্ট করলে, বিগ মানে অনেক বড় করে স্টার্ট করলে, নর্মাল মানে হালকা দোকানটা মডিফাই করলে, হালকা আর কি নর্মাল মানে এরকমই হালকা একটু ডিজাইন ফিজাইন করলে, এইটা আর কি নর্মালভাবেই বলে। তো তোমরা যদি একটা দোকান ভাড়া নাও, ঠিক আছে, তাহলে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, দোকান ভাড়া নিলে দোকানের সামনে একটা ব্যানার টানিয়ে দাও, মানে তোমার দোকানটার বেশি ইউনিক লাগবে। যেমন আমার নাম রানা, ঠিক আছে, এরকম দোকানের সামনে একটা দিয়ে দিলে নাম যে রানা ফুলের দোকান, এরকম তোমার নামে দিয়ে একটা ব্যানার কিনে নাও। ব্যানার কিনতে বেশি টাকা নেবে না ভাই লোক, 300 থেকে 500 টাকার মধ্যে ভালো একটা ব্যানার হয়ে যাবে। তো ব্যানার কেনাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আর যদি কিছু বোঝানোর বাকি থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি নেক্সট ভিডিওতে শিওর তোমাদের কথাটা আবার রিপিট করব, আবার বোঝানোর চেষ্টা করব। তো আমি একটা নতুন ক্রিয়েটার, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তো আজকের মতন আর ভিডিওটা বেশি লং করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে ব্যবসাটা করতে পারো, অনেক ভালো একটা ব্যবসা, ঠিক আছে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা নিউ আছো চ্যানেলটাকে, আগেই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমার লাইফ আমি চেঞ্জ করে দেবো। আর এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, লো লেভেল থেকে আস্তে আস্তে হাই লেভেলে যায়, ঠিক আছে। হাই লেভেলে যাওয়ার পর তোমাকে এত ধনী করে তুলবে, এত বড়লোক করে তুলবে, তুমি ভাবতেও পারবে না। তো আজকের মতন বাবাই।